আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পাপ করার পর বা গুনাহ করার পর তার কাফফারা কীভাবে আদায় করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ গুনাহ করলে বা ভুল করলে, পাপ করলে, তারপর যদি লজ্জিত হয়, এই লজ্জাই তার পাপের কাফফারা হয়ে যায়। বাইহাকি। সুবহানাল্লাহ। কোনো মানুষ গুনাহ করার পরে যখন লজ্জিত হয়, বুঝতে পারে আমি ভুল করছি, আসলে আমার গুনাহ করা ঠিক হয়নি, আমি গুনাহ করে ফেলেছি, যখন সে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, এই অনুতপ্ত হইলে, লজ্জিত হইলেই তার এই গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে বর্ণিত। আরেকটা হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আর উত্তম গুনাহগার তারা যারা তওবা করে। তিরমিজি। সুবহানাল্লাহ। কি বলেছেন? যে প্রত্যেক মানুষই গুনাহগার, কিন্তু উত্তম গুনাহগার হইল তারা যারা তওবা করে। এটার ব্যাখ্যা হইল যে প্রত্যেক মানুষ, মানুষ বলতে গুনাহ করতে পারে, কিন্তু উত্তম হলো তারা যারা গুনাহ করার পরে সঙ্গে সঙ্গে তওবা করে, তারা হলো উত্তম। তিরমিজি শরীফ হাদিস। জন্য যখনই গুনাহ হয়ে যাবে তো সঙ্গে সঙ্গে তওবা করতে হবে। আল্লাহ আমি বুঝছি না, ভুল হয়ে গেছে, বা লজ্জিত হতে হবে। এই হাদিসে এটাই বলেছে যে প্রত্যেক মানুষই গুনাহগার, কিন্তু উত্তম হইল গুনাহ হওয়ার পরে বসে থাকবে না, সঙ্গে সঙ্গে তওবা করবে। আরেকটি হাদিসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা প্রার্থনা করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে, এর অর্থ হলো যে ব্যক্তি তওবা করতে থাকে সে পাপের উপর হটকারী হিসেবে পরিগণিত হয় না, যদি সে দিনে সত্তর বারও পাপ করে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। হাদিসের ব্যাখ্যা হলো যে ব্যক্তি গুনাহ করে এবং সঙ্গে সঙ্গে তওবা করে সে ব্যক্তিকে গুনাহগার হিসেবে ধরা হবে না, যদিও সে দিনে সত্তর বার গুনাহ করে বা পাপ করে। এই জন্যই বলা হয়েছে যে তোমার দ্বারা যদি গুনাহ হয়ে যায় সঙ্গে সঙ্গে তওবা করো, সঙ্গে সঙ্গে তওবা করো। প্রিয় দর্শক, এখন বুঝতে পারছেন যে গুনাহ হইতে পারে, আমরা যেহেতু মানুষ গুনাহ হইতে পারে, তো গুনাহ হওয়া গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কী করব? তওবা করব। তওবা বিহীন অবস্থায় কোনো সময় কাটাইব না, কারণ শয়তান আমাদের পিছনে লেগে আছে আমাদেরকে গুনাহ করায় জাহান্নামে নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।